দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে গত শুক্রবার যখনই শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমবেত হয়েছিলেন ছাত্র জনতা, সেখানে জাতীয় সঙ্গীতের অবমাননার কারণে কিন্তু আজকে বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক ছাত্র সংগঠন তারা কিন্তু এখানে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন এই মাত্রই, এবং এই মুহূর্তে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন, তেমনটি কিন্তু দেখছি। তারা স্লোগান দিচ্ছেন যে ৭১-এর বীর সৈনিকেরা ল ল ল সালাম, ২৪-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার সহ বিভিন্ন স্লোগান কিন্তু তারা দিচ্ছেন।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যে আহ্বায়ক আবু বাকের মজুমদার তিনি স্লোগান দিচ্ছেন এবং সঙ্গে রয়েছেন আরো জাতীয়তাবাদী দল বিএনপির যেই অঙ্গ সংগঠন, যে ছাত্র দল তারা রয়েছে এবং বাম সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। তারা কিন্তু আজকে জাতীয় সঙ্গীত অবমাননার প্রতিবাদে আজকে তারা এখানে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়েছেন কিছুক্ষণ পূর্বেই।
ঢাকা ঢাকা, ঢাকা, Bangladeshi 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 Bangladeshi.
থেকে চাই আমরা বাংলাদেশপন্থী রাজনীতি এবং সবকিছুর ক্ষেত্রে আমরা বাংলাদেশপন্থীতে বিশ্বাসী। দিল্লি বা পাকিস্তানপন্থী রাজনীতিতে আমরা বিশ্বাসী নই এবং যারা এদিকে যাবে আমরা তাদের সঙ্গে নেই, আমরা তাদেরকে প্রতিহত করবো।
দর্শক, আমরা কথা বলছিলাম যে নারী শিক্ষার্থীর সঙ্গে, তিনি
গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার।
শুনছি যে তারা স্লোগান দিচ্ছেন ৭১-এর হাতিয়ার গর্জে উঠা আরেকবার সহ বিভিন্ন স্লোগান কিন্তু তারা দিচ্ছেন।
হুঁশিয়ার সাবধান, দালালেরা, হুঁশিয়ার সাবধান,
একটু কথা বলতে চাই, একটু জানতে চাই, এই যে সমবেত কণ্ঠে আপনারা জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন, এর মাধ্যমে রাষ্ট্রকে কি মেসেজ দিচ্ছেন আপনারা?
একাত্তরের দালালেরা।
আমরা মেসেজ দিচ্ছি ৭১ আনকম্প্রোমাইজিং। ৭১ নিয়ে কারোর সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ আমরা বাংলাদেশিরা করব না। ৭১ আমাদের পরিচয়, আমাদের অস্তিত্ব। তাই বাংলাদেশ পরিচয়, Bangladeshi পরিচয়, এটার সাথে সম্পৃক্ত যা যা আছে তা আমরা রক্ষা করব। তো জাতীয় সঙ্গীতকে অবমাননা করে জাতীয় সঙ্গীতকে মুছে দেওয়ার যে চেষ্টা করা হয়েছে বা যেই ধরনের কার্যক্রম প্রচারণা চালানো হচ্ছে, প্রপাগান্ডা চালানো হচ্ছে, সেগুলোর প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সমস্বরে ছাত্রদল জাতীয় সঙ্গীত গেয়েছি।
আমরা কথা বলছিলাম যে আসলে তারা
আরেকবার।
আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি। জিন্দাবাদ, জিন্দাবাদ।
যে পাকিস্তানপন্থী যে মনোভাব, সেটাকে যখন টেনে ধরার চেষ্টা করে, তখনই আমরা আমাদের বাঙালি জাতীয়তাবাদে আঘাত লাগে এবং আমরা মনে করি যে এর প্রতিবাদ আমরা জাতীয় সংগীত
আমরা কথা বলছিলাম কয়েকজনের সঙ্গে, তারা বলছিলেন যে জাতীয় সঙ্গীত যে তারা গেয়েছেন সমবেত কণ্ঠে, এবং সেই সমবেত কণ্ঠে তারা দাঁড়িয়ে বিভিন্ন ধরনের প্রতিবাদ জানাচ্ছে।
বাকের ভাই লাইভে আছি।
আমরা একটু কথা বলতে চাই সঙ্গে একটু।
আমাদের তো আপনারা দেখেছেন যে শাহবাগে যখন জাতীয় সঙ্গীত গাচ্ছিলাম সেখানে একদল বাধা দিয়েছিল। একই সাথে এখানে শাহবাগে যে আমরা আন্দোলন করছিলাম সেখানে দলীয় স্লোগান দিয়েছিল। সবকিছু মিলে এখানে আজকে যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশনা আমরা দেখেছি, এক দলে জাতীয় বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত সেটাকে আঙ্গুল তুলেছে, সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশপন্থী শিক্ষার্থীরা কিন্তু আজকে এখানে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশনা করেছি। বাংলাদেশের পক্ষে কোনো ছাড় নয়। আমরা মনে করছি আগামী বাংলাদেশ সেটা তৈরি হবে ৭১কে বেশ ধরে আর ২৪কে আমাদের মুক্তির সংগ্রামের আরেকটি অধ্যায় ধরে আমরা আসলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। এবং সেই বাংলাদেশে আমাদের যে বাংলাদেশের যে সংস্কৃতি, বাংলাদেশের এই বাংলাদেশ রাষ্ট্র যে ৭১-এ গঠন হয়েছে সে ৭১কে অন করে ২৪ অন করে মূলত আমরা আমাদের আগামী বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। যারা এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, যারা এই দেশের আমাদের যে জাতীয় সঙ্গীত নিয়ে ষড়যন্ত্র করবে, যারা ৭১-এর ইতিহাস নিয়ে ষড়যন্ত্র করবে, যারা ২৪-এর ইতিহাস নিয়ে ষড়যন্ত্র করবে, যারা দিল্লির রাজনীতি করবে, যারা পিন্ডির রাজনীতি করবে, তাদের সবাইকে বাংলাদেশের ছাত্র সমাজ ছুড়ে ফেলে দিবে।
ধন্যবাদ।
আমরা মনে করছি।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে তারা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে কিন্তু তারা প্রত্যেকেই কিন্তু এখানে কথা বলছেন। আমরা আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে আপনারা আজকে এখানে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইলেন, আসলে কেন মূলত যদি একটু বলতেন?
আমরা দেখেছি আমাদের গত 3 দিন ধরে যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলনটা চলেছে, সেটারই সুযোগ নিয়ে একটা উগ্রপন্থা গোষ্ঠী এখানে হচ্ছে পাকিস্তান পন্থাকে এস্টাবলিশ করতে চেয়েছে। তারা এখানে গোলাম আজমের মতো রাজাকারের নামে তারা হচ্ছে এখানে স্লোগান দিয়েছে। আমরা তার এবং সেখানে জাতীয় সঙ্গীত গাওয়ার যে প্রোগ্রামটা শাহবাগে হয়েছিল তার এগেনস্টেও তারা কথা বলার চেষ্টা করেছে। তারা সেখানে জাতীয় সঙ্গীতের প্রোগ্রামে বাধা দেওয়ার চেষ্টা করেছে এবং তাদের সেই ছোট চিৎকারের বিপরীতে সারা বাংলাদেশের বাংলাদেশপন্থীদের গর্জন জানান দিতেই আজকে আমরা এখানে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার প্রোগ্রামটি আয়োজন করেছি। কারণ এর মাধ্যমে আমরা জানান দিতে চাই বাংলাদেশে পাকিস্তানপন্থী রাজনীতি হবে না, বাংলাদেশে ইন্ডিয়ানপন্থী রাজনীতি হবে না, বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশপন্থী রাজনীতি হবে।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে তারা সকলেই কিন্তু বাংলাদেশপন্থী এবং বাংলাদেশপন্থী রাজনীতির কথা বলছেন, বাংলাদেশের পন্থী কথা বলছেন এবং ভারত এবং পাকিস্তানপন্থী যে কোনো ধরনের ষড়যন্ত্র তারা কিন্তু রুখে দিবেন, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই মুহূর্তে কিন্তু তারা যে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনা শেষ করেছেন কিছুক্ষণ পূর্বেই। দর্শক, এই ছিল রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে সর্বশেষ।